আজকে মন থেকে বলতে বাধ্য হচ্ছি, 90s-এর বাকি নায়িকারা একদিকে, ঋতুপর্ণাদি আর একদিকে। মানে এক প্রকার ওই সময় তাকে লেডি ইন্ডাস্ট্রি বলা হতো এবং তিনি ওই সময় সেইভাবে লেভেলে কাজ করতেন। কমার্শিয়াল হিরোইন হিসেবে ওনার জনপ্রিয়তা বা ওনার ডেডিকেশন আমরা কোনোদিন ভুলতে পারবো না। আর এখন উনি একটু অন্য ধারার চরিত্র অভিনয় করেন, বহুদিন ধরেই করছেন। উনি আলোর মতো সিনেমা করে নিজের অভিনয় দক্ষতা দেখিয়েছিলেন এবং আজও মানে আমার মনে পড়ে না যে 90s-এর টাইমের কোন অভিনেত্রী আজও দাপটের সঙ্গে কাজ করে যাচ্ছে। ঋতুপর্ণা সেনগুপ্তর লাস্ট কাজ যেটা এসেছিল পুরাতন, বক্স অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল, দুর্দান্ত একটা বিজনেস এনেছিল, সারপ্রাইজ হিট ছিল কোথাও গিয়ে এই বছরের one of the biggest hit বলা যেতে পারে। তারপর এখন ঋতুপর্ণাদির আরও একটা নতুন কাজ আসছে, এটার নাম হচ্ছে গুড বাই মাউন্টেন। এবং এই সিনেমাতে আমরা ঋতুপর্ণাদির সঙ্গে ইন্দ্রনীলবাবুকে দেখতে পারবো জুটি হিসেবে। এবং এখানে একটা জটিল সম্পর্কের আমরা ছবিকরণ দেখতে পাচ্ছি গল্পের মধ্যে। ট্রেলার অলরেডি চলে এসছে, সিনেমার গান চলে এসছে, প্রচণ্ড ইমপ্রেসিভ লাগছে দেখতে, গানগুলো অসম্ভব সুন্দর এবং এত ভালো পারফরমেন্স ঋতুপর্ণাদির, জাস্ট দুর্দান্ত লাগছে তার কাজ। মানে তার চোখ মুখের এক্সপ্রেশন, ইমোশনাল সিনে তার কেঁদে ফেলার যে দৃশ্যগুলো, মানে কতটা চরিত্রের প্রতি তার ডেডিকেশন কোথাও গিয়ে সেটা প্রমাণ করে যে ঋতুপর্ণাদি কি জিনিস। তো আমি প্রচণ্ড এক্সাইটেড কাজটা নিয়ে এবং মন থেকে চাইছি এই সিনেমাটা দারুণ কিছু একটা করুক বক্স অফিসে। এবং আমি ট্রেলারটা দেখেছি, ট্রেলার থেকে গল্প যে প্রচুর পরিমাণে রিভিল করা যাচ্ছে তা না, 3 মিনিটের উপরে ট্রেলার, কিন্তু তাও কিন্তু গল্প তারা অনেকটা লুকিয়ে রেখেছে। এবং এই পরিচালকের আগের কাজ বেশ কিছু রয়েছে যেগুলো কিন্তু খুবই দর্শক মহলে কিন্তু মানে প্রশংসা পেয়েছে, যে কারণে আমি কাজটা নিয়ে খুবই এক্সাইটেড। বেসিক্যালি ঋতুদির অসম্ভব ভালো পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি এবং আরও আশা করা যায় একটা সারপ্রাইজ হিট হয়তো এই বছর আসতে চলেছে গুড বাই মাউন্টেন। তো তোমরা গিয়ে ট্রেলারটা চেক আউট করো, দেখতে পারো। আমিও বলবো আমার দিক থেকে অবশ্যই সিনেমাটাকে সাপোর্ট করো, আমার তরফ থেকে ফুল অন সাপোর্ট রইল। এবং ঋতুপর্ণাদি এইভাবেই এগিয়ে যাক, নিজের কেরিয়ার আরও বড় করুক এবং আমাদেরকে এরকমভাবেই মানে দারুণ দারুণ সিনেমা উপহার দিতে থাকুক, এটাই বলার। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার।